বেজে উঠেছে ভারত পাকিস্তান যুদ্ধের দামামা। জম্মু ও কাশ্মীরের সাম্প্রতিক সন্ত্রাসী হামলার জেরে মধ্যরাতে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের ৯টি স্থানে অপারেশন সিন্দুর নামক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, এ স্থানগুলো থেকেই ভারতের বিরুদ্ধে সন্ত্রাসী হামলার পরিকল্পনা ও পরিচালনা করা হচ্ছিল। ভারতীয় সেনাবাহিনীর এক বিবৃতিতে বলা হয়েছে, এই হামলা ছিল পরিকল্পিত, লক্ষ্যভিত্তিক এবং উত্তেজনা না বাড়ানোর উদ্দেশ্যে পরিচালিত। কোনো পাকিস্তানি সামরিক স্থাপনায় আঘাত হানা হয়নি। ভারত তাদের দাবি করা লক্ষ্যবস্তু ধ্বংস করতে সফল হয়েছে বলে জানিয়েছেন। ভারতের সেনাবাহিনীর হামলার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বার্তায় বলা হয়েছে, ন্যায় বিচার নিশ্চিত হয়েছে, জয় হিন্দ। এছাড়া জানানো হয়, ২২ এপ্রিল কাশ্মীরের পেহেলগামে হিন্দু পর্যটকদের উপর চালানো সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহত হয়। এই ঘটনার জবাবে প্রতিশোধ হিসেবে এই অভিযান পরিচালিত হয়েছে। এদিকে পাকিস্তান এই হামলাকে কাপুরুষোচিত এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘন বলে আখ্যা দিয়েছে। দেশটির আইএসপির প্রধান লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানান, ভারতীয় বিমান বাহিনী গভীর রাতে পাকিস্তানের ৬টি স্থানে অন্তত ২৪টি ক্ষেপণাস্ত্র ও বিমান হামলা চালায়। এতে মোট ৮ জন বেসামরিক নাগরিক নিহত ও ৩৩ জন আহত হয়েছে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে দাবি করা হয়েছে, তারা ভারতের হামলার জবাবে ৫টি যুদ্ধবিমান ভূপাতিত করেছে এবং ভারতীয় সেনাদের একটি ব্রিগেড সদর দপ্তর ধ্বংস করেছে। আরও দাবি করা হয়েছে, ভারতের একটি ড্রোনও ভূপাতিত করা হয়েছে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রীর দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, ভারত যদি শত্রুতামূলক মনোভাব ত্যাগ করে, আমরা আলোচনায় বসতে প্রস্তুত, তবে আগ্রাসন চালালে আমরা জবাব দিতে বাধ্য হব। আজাদ কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদে রাত ১:৩০টার দিকে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, এরপর পুরো এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এদিকে এ হামলা ও পাল্টা জবাবে দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন। পরিস্থিতি যাতে আর ঘনীভূত না হয় সে বিষয়ে উভয় পক্ষকে সংযম দেখানোর আহ্বান জানানো হয়েছে। কাশ্মীর ইস্যুতে ভারত ও পাকিস্তানের দীর্ঘদিনের উত্তেজনা ফের রক্তক্ষয়ী সংঘাতের রূপ নিচ্ছে। দুই পারমাণবিক শক্তিধর দেশের এ ধরনের সংঘর্ষ শুধু এ অঞ্চলের জন্য নয়, বরং গোটা বিশ্বের নিরাপত্তার জন্য উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে।